শুরু হলো আরো একটা দিন, আর তার সাথে নতুন সম্ভাবনা। প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আপনার আজকের দিনটি কেমন যাবে প্রেম, অর্থ, স্বাস্থ্য এবং কর্মজীবনে এবং শিক্ষাগত দিক থেকে কি অপেক্ষা করছে, তারাদের ভাষায় জেনে নিন আপনার পথ চলার ইঙ্গিত। আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আমি তুলে ধরলাম। আজকে বাংলা তারিখ বাইশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সোমবার। আজকে সূর্যোদয়ের সময় সকাল চারটে ছাপ্পান্ন মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে বিকেল চারটে পনেরো মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন ভোর তিনটে ত্রিশ মিনিটে, যেটা কিনা আটই জুলাই পড়ে যাচ্ছে। আজকে তিথি থাকবে শুক্লপক্ষের দ্বাদশী তিথি রাত নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী তিথি শুরু হবে। আজকে পক্ষ থাকবে শুক্লপক্ষ। আজকে নক্ষত্র অনুরাধা নক্ষত্র বিকেল পাঁচটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপর জ্যৈষ্ঠা নক্ষত্র শুরু হবে। আজকে করণ হবে বরকরণ সকাল নটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর বাল্বকরণ রাত নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, এরপর কৈলাপকরণ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা ছত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আজকের দিনে রাহু কাল, যেটা কিনা অশুভ সময় নামে পরিচিত, সকাল ছটা পঁয়ত্রিশ মিনিট থেকে আটটা পনেরো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে আপনাদেরকে। বিশেষ ঘটনা, আজকে সোম প্রদোষ ব্রত, যেহেতু এই দিনটি সন্ধ্যাবেলায় ত্রয়োদশী তিথি শুরু হচ্ছে এবং দিনটি সোমবার, তাই এটি সোম প্রদোষ ব্রত এর জন্য অত্যন্ত শুভ। ভগবান শিবের উপাসকগণ এই ব্রত পালন করেন। সূর্যাস্তের পরের সময়টিকে প্রদোষকাল বলা হয়। এই সময় শিবের আরাধনায় অত্যন্ত ফলদায়ক বলে মনে হয়। সিংহ রাশি Leo, সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার আত্মবিশ্বাস এবং কর্মশক্তি প্রবল থাকবে। আপনার মধ্যে থাকা নেতৃত্বের গুণাবলী আজ বিশেষভাবে প্রকাশিত হবে। আপনি সহজেই প্রভাবিত করতে পারবেন সবাইকে। দিনটি সামাজিক কার্যকলাপ এবং নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার জন্য অত্যন্ত শুভ। আপনার ইতিবাচক মনোভাব আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে সাহায্য করবে। কাজ কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে।
আপনার সহকর্মী সকলেই আপনার দক্ষতা প্রতি ইমপ্রেস হবে। নতুন কোনো দায়িত্ব বা প্রকল্পের নেতৃত্ব দেওয়ার সুযোগ আসতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন কোনো চুক্তি বা ব্যবসার সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। নিজের পরিকল্পনাগুলি সাহসের সাথে উপস্থাপন করুন, এতে আপনারা সাফল্যের দিকে অনেকটা এগিয়ে যাবেন। শিক্ষা, শিক্ষার্থীদের যারা কিনা আছেন তারা ছাত্রদের থেকে আজকে ভালো লাভবান হবেন। আপনার একাগ্রতা এবং স্থিতিশীলতা বাড়বে, যারা ফলে কঠিন বিষয়গুলো সহজে আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে আজ ভালো ফল পাবেন। শিক্ষকের প্রশংসা পেতে পারেন আজকের দিনে আপনারা। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। একদিকে যেমন আয়ের নতুন উৎস তৈরি, তেমনি অন্যদিকে বিলাসিতার জন্য অতিরিক্ত খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করুন অথবা কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিন। হুট করে কোনো আর্থিক সিদ্ধান্ত নেবেন না। প্রেম, প্রেমের জীবনে আজ উষ্ণতা ও আপনাদের মধ্যে সম্পর্কের গভীরতা বাড়বে। সঙ্গীর সাথে আপনার বোঝাপড়া আরো গভীর হবে। তাকে কোনো সারপ্রাইজ গিফট দিতে পারেন, এতে আপনাদের মধ্যে বন্ডিংটা আরো বাড়বে। যারা একা আছেন তাদের জীবনে নতুন কোনো ব্যক্তির আগমন হতে পারে। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব আজ অন্যদেরকে সহজেই আকৃষ্ট করে তুলবে। স্বাস্থ্য, স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে। আপনি সারা দিন শক্তি ও উদ্দীপনা অনুভব করবেন, তবে কাজের চাপে বেশি উত্তেজনা হওয়ায় বা মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন। হজমের সমস্যা এড়াতে আপনারা হালকা খাবার খান এবং পর্যাপ্ত জল পান করুন। শুভ রং আপনাদের সোনালী এবং কমলা। শুভ সংখ্যা এক এবং পাঁচ। প্রতিকার হিসেবে আজ দিনটি শুরু করার আগে সকালে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং সূর্য প্রণাম করুন। এটি আপনার ইতিবাচক শক্তি বাড়াতে এবং সারা দিনের কাজকে সাফল্য আনতে সাহায্য করবে। আপনাদের দিনটা শুভ হোক। আজ সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার কলকাতায় হুগলি নদীতে জোয়ার ভাটার সম্ভাব্য সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটা সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরের দিকে দুটো তিরিশ নাগাদ। দ্বিতীয় জোয়ারটি হবে রাত নটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুর দুটো পঞ্চাশ মিনিট নাগাদ। এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ এলাকার জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করুন এবং আপনাদের যদি কিছু জানার থাকে আপনাদের রাশি সম্পর্কে আমাকে কমেন্ট করুন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। এবং এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনারা ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের ভালো হোক।